নমস্কার। আমরা কি চাই? মান, সম্মান, যশ, অর্থ। তাহলে কি করবেন? একটি কাজ করুন, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ কাপড় পরে না খেয়ে কিছু আটা, কিছু চিনি শুকনা একসাথে মিশ্রিত করে সেটা কাছে কোনো কাছে তেঁতুল গাছ বা অশ্বত্থ গাছ যদি থাকে তার তলায় কোনো পাতার উপরে ওইটা রেখে দিয়ে আসুন। রেখে দিয়ে সোজা চলে আসুন ঘরে। তার পরের দিন সকালবেলায় আবার স্নান টান করে আপনি সেখানে যাবেন। সেখানে যেয়ে যদি দেখেন আপনার ওই আটা চিনি মিশ্রণটি নেই, তাহলে আপনি সব পেয়ে গেলেন, মান, সম্মান, যশ, অর্থ সব পেয়ে গেলেন নিশ্চিত। নমস্কার।